হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে দেখাবো 1 টাকার মিনি সিঙ্গারা। অনেকে আবার প্রশ্ন করতে পারেন, 1 টাকার আবার সিঙ্গারা হয়? একটা সময় তো 1 টাকার সিঙ্গারা পাওয়াই যেত, কিন্তু এখন আর এই 1 টাকার সিঙ্গারাগুলো পাওয়া যায় না। আজকে দেখাবো কিভাবে 1 কাপ ময়দা দিয়ে এরকম ক্রিস্পি ও খাস্তা মিনি সিঙ্গারা তৈরি করতে পারবেন। এই কিউট কিউট গুলুমুলু সিঙ্গারাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি মজার। কিভাবে এই সিঙ্গারাটা তৈরি করতে পারবেন সেটাই থাকছে আজকে আপনাদের সাথে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি আটার ডো তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও 1 চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে লবণটাকে একটু ভালো করে মিশিয়ে এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। যতটা ভালো মেশানো হবে আর আপনার সিঙ্গারাগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো ভালো করে মেশানো হয়ে গেলে এবার পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। নর্মাল যে পানিটা আমাদের থাকে সেই পানিটা দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, পুরোটা পানি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। এই ডোটা রুটি পরোটার ডো আমরা যেভাবে তৈরি করি ঠিক সেমভাবেই এই ডোটা তৈরি করতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গেলে এবার রেস্টের জন্য আমি আধা ঘন্টা রেখে দিব। একটা সাইডে রেখে দিয়ে এবার আমি সিঙ্গারা পুরটা তৈরি করে নিব। তার জন্য কড়াইয়ে প্রথমে তেল গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম 2 টুকরো পরিমাণে এলাচ ও 2 টুকরো পরিমাণে দারচিনি। ভালো করে মশলাটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেলে এবার আমি শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো ও হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়ো। তো দিয়ে আমি সবগুলো উপকরণ এবার খুব ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। উপর থেকে যখন তেলটা ভেসে উঠবে তখন বুঝতে পারবেন আপনার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সিঙ্গারার ভিতরে আলুটা যেরকম হয়ে থাকে। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ঝালের জন্য 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তো সবগুলো উপকরণ মিশিয়ে আমি 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করব 15 থেকে 20 মিনিটের মতো। যেহেতু আলুগুলো খুব ছোট করে কেটেছি, সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। তো ফিরে আসলাম 15 মিনিট পর, দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পানিটা শুকিয়ে নিব।
তো পানিটা শুকিয়ে নেওয়ার আগে আমি এবার নামানোর আগে দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে সিঙ্গারাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই চেষ্টা করবেন নামানোর আগে এই ধনিয়া পাতাটা দেওয়ার। তো ধনিয়া পাতাটা দিয়ে খুব বেশি একটা রান্না করার প্রয়োজন নেই, পানিটা শুকিয়ে নিলেই আপনার পুরটা তৈরি হয়ে যাবে। এবার আমি যেই ডোটা তৈরি করে নিয়েছিলাম সেই ডোটা নিয়ে নিচ্ছি। ডোটাকে আমি আরও 1 মিনিটের মতো একটু ভালো করে মথে নিব, তাতে খুব ভালো করে ডোটা সফট হয়ে আসবে। ডোটা মথে নেওয়া হয়ে গেলে এবার আমি সিঙ্গারার জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনার প্রয়োজন অনুযায়ী সিঙ্গারাগুলো কতটা ছোট বড় করতে চান সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো এখান থেকে একটা লেচি নিয়ে আপনাদের তৈরি করে দেখাবো যে কিভাবে এই সিঙ্গারাটার ভাঁজ দিতে হবে। তো এইভাবে একটু লম্বা করে ডোটা বেলে নিতে হবে। এবার মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঁজটা দিচ্ছি। দুই সাইড থেকে উঠিয়ে একটা কোণের মতো ভাঁজ দিয়ে এবার মাঝখানটাতে আমি সিঙ্গারা পুরটা দিয়ে দিব। সিঙ্গারা পুরটা দিয়ে আমি দেখতে পাচ্ছেন কিভাবে মুখটা আটকাচ্ছি। প্রথমে একটা সাইড থেকে আটকে এবার দুটো সাইড এক সাইড থেকে লাগিয়ে দিতে হবে। তো এভাবেই তৈরি হয়ে যাবে সিঙ্গারাগুলো। এবার আমি চলে যাব ভাজার জন্য। একটা প্যানে পরিমাণ মতো আমি তেল গরম করেছি। যেহেতু সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে হয় তাই আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন আমি যখন সিঙ্গারাগুলো দিয়েছি তখন কিন্তু কোনো প্রকার বুদবুদ ছাড়েনি। সিঙ্গারাগুলো দেওয়ার 2 থেকে 3 মিনিট পর কিন্তু বুদবুদ ছেড়েছে। আপনারা যদি সিঙ্গারাগুলো ক্রিস্পি ও খাস্তা খেতে চান তাহলে অবশ্যই এটাকে মাথায় রাখবেন যে খুব বেশি একটা তেল গরম করে তারপরে সিঙ্গারাগুলো দিতে যাবেন না। এই সিঙ্গারাটা নির্ভর করে আপনি কতটা ক্রিস্পি ও খাস্তা খেতে চান, তো সেই অনুযায়ী লো আঁচে এটাকে খুব সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার এই সিঙ্গারাগুলো ভাজতে মিনিমাম 15 মিনিটের মতো সময় লেগেছে। আমি আবারও বলে দিচ্ছি, সিঙ্গারা যদি ক্রিস্পি খেতে চান অবশ্যই এটাকে লো আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো যখন দেখবেন পছন্দ মতো একটি কালার চলে এসেছে এবং আপনার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে তখন এগুলোকে নামিয়ে নিতে পারেন। তো আমার এই সিঙ্গারাগুলো পর্যাপ্ত কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে নামিয়ে পরিবেশন করে দেখাবো যে এই সিঙ্গারাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে তৈরি হয়ে গেল আমার কিউট কিউট সিঙ্গারাগুলো। তো এই সিঙ্গারাগুলো দেখতে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকবে। তো আমি আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করব যে সিঙ্গারাটা কতটা ক্রিস্পি হয়েছে। এই তো দেখেন, চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে গিয়েছে এবং ভিতরটাও কিন্তু পুড়ে ভরা। তো এই কিউট সিঙ্গারার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।